শুধুমাত্র এখানে নয়, বাইরে আর এক জায়গায় আমি দেখছি সেখানে তারা জুলাই সনদের মধ্যে কিছুটা পরিবর্তনের জন্য তারা মিডিয়া প্রেস ব্রিফিং করছিল, সেখানেও পুলিশ হামলা করছে। আসলে এটা কখনোই আমরা মনে করি প্রশাসনের জন্য এটা ঠিক হয় নাই এবং এটা প্রশাসন ঠিক করে নাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন?
জুলাই যে সনদ ছিল ওই সনদের স্বাক্ষরিত আজকে একটি দিন, ওই সনদের স্বাক্ষর হবে আজকে। এই জন্য এখানে প্রধান উপদেষ্টা আসবেন এবং যারা রাষ্ট্রীয় পর্যায়ে যারা কমিশনার, আপনার জুলাই সনদ নিয়ে যারা পক্ষ আছে তারাও আসবেন। এই দিনটাকে স্মরণীয় করার জন্য এখানে আসছি, দেখতে আসছি। আসলে আগে কখনো এরকমভাবে আসা হয়নি, এই জন্য আজকে ফার্স্ট আসছি। আমরা চাই যে জুলাই সনদের মধ্যে আমাদের আলেম ওলামাদের, যেহেতু আমাদের মাদ্রাসা পড়ুয়া ছাত্ররা, কওমি মাদ্রাসার ছাত্ররা অনেকেই শহীদ হয়েছেন, অনেকেই রক্ত দিয়েছেন, ৭০ জন আলেম ওলামা শহীদ হয়েছেন আমাদের কওমি থেকে এবং আমরা আন্দোলনে শরিক ছিলাম। তো আমাদের বিষয়গুলো এখনো পর্যন্ত সনদে নিয়ে আসা হয়নি। আপনার মিডিয়ার মাধ্যমে আমরা দাবি করতে চাই এবং আমি নিজের পক্ষ থেকে দাবি করতে চাই আমাদের বিষয়টাও যেন জুলাই সনদের মধ্যে থাকে এবং আমরা যেই জুলাইয়ের জন্য আমরা যে রক্ত দিয়েছি এবং আমরা যে ত্যাগ স্বীকার করেছি, এই ত্যাগ স্বীকারটাও যেন সবাই স্মরণীয় করে রাখতে পারে এবং সবাই যেন এটাকে স্বীকার করে।